আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এমআরটি বা এফআরটি আজকে একটা নতুন আপডেট আসলো, তো এটা ডাউনলোড করলাম। ডাউনলোড করার পরে ইনস্টল করতে চেষ্টা করতেছি। ইনস্টল করার পর একটা ওপো সেট এফআরপি আনলক করার চেষ্টা করব। ভিডিওটা দেখতে থাকুন, যারা নতুন আছেন তাদের হেল্পফুল হবে। আর যদি ইউটিউবে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে দেখেন তো ফেসবুক পেজটি ফলো করবেন। তো ভিডিওটি দেখতে থাকুন, নতুন কিছু আপডেট আসছে, আমি সব কিছু দেখাতে পারলাম না, কাজের ব্যস্ততা আছে। তো শুধুমাত্র আপাতত একটা ওপো সেট আনলক করবো। তো দেখেন মিডিয়াটেক সিলেক্ট করলাম, সার্ভিসে যাব, এফআরপি রিসেট, এখানে যাব, অটোমেটিক থাকবে, এফআরপি রিসেট, হ্যাঁ কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো আজকে আবার নতুন সেট আপ আসছে, এটা ইনস্টল করে একটা ওপো সেট আনলক করলাম। হ্যাঁ, প্রসেসিং চলতেছে। হ্যাঁ হ্যাঁ, ইয়ে দিয়ে দেবো। ওকে, অপারেশন সাকসেসফুল, ডান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।